গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন আমি যাচ্ছি পড়াতে, আজকে একটু লেট হয়ে গেছে, পাঁচ দশ পাঁচ মিনিট মতো। তো যাই পড়িয়ে আসি, তারপরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
আমি কিন্তু রাত্রেবেলায় অ্যালার্ম দিয়ে রাখি, কেননা আমার সকালবেলা পড়ানো থাকে, তো সেই কারণে যাতে উঠতে লেট না হয় সেই জন্যই কিন্তু আমি অ্যালার্ম দিয়ে রাখি। আর অ্যালার্ম দিয়ে রাখি ওই পাঁচটার দিকে, ঠিক টাইম মতো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়ি। আর ঘুম থেকে ওঠার পরে কিন্তু অনেক কাজকর্ম থাকে, সেগুলো করে তারপরে কিন্তু আমাকে যেতে হয় পড়াতে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি পড়াতে। আর আমাদের বাড়ির পাশেই দেখো এখানে কিন্তু একটা নতুন বাড়ি হচ্ছে, তো সেই জন্যই এখানে ইটগুলো রাখা রয়েছে। কালী পুজো তো হয়ে গেছে বেশ কিছুদিন আগে, কিন্তু প্যান্ডেলের যে দাদা সে কিন্তু আজকে এসেছে প্যান্ডেলটা খোলার জন্য। তো দেখো এখানে বাস তাঁবু সব কিছুই কিন্তু আজকে নিয়ে যাবে। যাই হোক, আমি চলে এসেছি পড়িয়ে, বাড়িতে যাচ্ছি এখন। আর বাড়িতে গিয়ে কিন্তু একে একে যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো করব, রান্না করব, ঘরটা ঝাড় দিতে হবে, যেহেতু সকালবেলা আমি ঘর ঝাড় দিইনি। আর এই যে দেখতে পাচ্ছ এইখানটায় মাটি খুঁড়ে দিচ্ছে আমার হাজবেন্ড। এখানে না পালং শাক আর হচ্ছে লাল শাক হয়, সেই লাল শাকের বীজ এখানে ছড়িয়ে দেবে। আমাদের এখানে সবজির কিন্তু ভীষণ দাম, আমাদের এখানে বলে নয়, বহু জায়গায় কিন্তু সবজির এখন ভীষণ দাম। তো বাড়িতে যেহেতু জায়গা রয়েছে, আর সেই জন্য যদি কোনো সবজি লাগিয়ে দেওয়া যায় তাহলে তো অবশ্যই হবে। এখানে রয়েছে লাল শাক আর পালং শাকের বীজ। তো দেখো এখানটায় মাটি তো খুঁড়ে দিচ্ছে আমার হাজবেন্ড, তারপরে ভালো করে জল দিয়ে এগুলো ছড়িয়ে দেবে। আমাদের এই উনুনে রান্নাও করা হয়, আবার কিন্তু ফুচকাও ভাজা হয়। বাইরেও একটা উনুন রয়েছে, গরমকালে ওই উনুনটা ব্যবহার করা হতো না, কিন্তু এখন সামনে যেহেতু শীতকাল আসছে, বাইরে কিন্তু বসে মা এখন ফুচকা ভাজবে। তো দেখো এই উনুনে যেহেতু রান্না করা হয়, আর উনুনটা কিন্তু অনেকটাই বড়, তো আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি আর ভাত কিন্তু এখন ফুটছে। তো দেখো আমি কিন্তু এখন ভাতের মারটা গেলে নেব।
আর এভাবেই কিন্তু আমি করি। আগে না ভালো পারতাম না, তো এখন আস্তে আস্তে সব কিছুই শিখে যাচ্ছি। সব কিছুই হচ্ছে অভ্যাস, মানুষ অভ্যাসের দাস। আজকে না একটু তাড়াহুড়োই করে কিন্তু রান্নাবান্নাগুলো করছি সকালবেলায়, কেননা আমার শ্বশুরমশাই গেছে কাজে, বাবা কিন্তু চলে আসবে বাড়িতে খেতে, তো সেই কারণে মা একটু তাড়াহুড়োই করছে। তো দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে। আর আজকে কিন্তু মা বলছিল যে ঝিঙে পোস্ত রান্না হবে, তো দেখো আমি কিন্তু ঝিঙে পোস্ত রান্না করেছি, একটু তাড়াহুড়োর মধ্যেই করেছি। যাই হোক খেতে কিন্তু একেবারে খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর তারপরে কিন্তু মাছের ঝোলটা করে নেব। আজকে কিন্তু আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, তো সেই মাছের ঝোলই রান্না করব আমাদের গাছের হচ্ছে চাল কুমড়ো আর আলু দিয়ে। আমি প্রতিদিনই অল্প অল্প করে জামা কাপড় ভেজাই, কেননা একেবারে জামা কাপড় হলে না কাচতে কষ্ট হয়। তো সকালবেলায় আমি জামাগুলো ভেজানোর কথা ছিল, তো সেটা আমি ভেজাইনি, যাই হোক একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন আমি জামাগুলো ভিজিয়ে নিচ্ছি আর তারপরে কেচে নেব। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে জামা কাপড় কাচার পরে। মা ফুচকা ভাজছিল আর বাবা বেলে দিচ্ছিল কাজের থেকে আসার পরে। আর আমাদের পাড়ায় না একটা কাকু আসে পাঁপড় বিক্রি করতে, তো মাঝে মাঝেই কিন্তু এই পাঁপড় রাখা হয়। পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই পাঁপড়ই মা ভাজছিল এখন খাওয়ার জন্য। আমাদের বাড়িতে বেশ কিছু গাছে ফল ধরেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো সবেদা হয়েছে গাছে। এই সবেদাগুলো কিন্তু গত বছর থেকেই হচ্ছে। আর এই গাছটা আমার হাজবেন্ড লাগিয়েছিল, ওরও গাছ লাগানোর খুব শখ, আমারও। গত বছর কয়েকটা সবেদা হয়েছিল, কিন্তু সেই সবেদার মধ্যে মাত্র দুটো সবেদা ছিল। আর সবেদাগুলো এত মিষ্টি খেতে, যাই হোক এই বছর কিন্তু অনেক ধরেছে। আর যখন পাকবে তখন তো তোমাদেরকে দেখাবই। গাছটা কিন্তু খুব একটা বেশি বড় না, কিন্তু অনেক ফল ধরেছে। এই যে তেজপাতা গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু নার্সারি থেকে নিয়ে এসেছিলাম গত বছর, আমি আর আমার শাশুড়ি মা। তবে আমার শ্বশুরমশাই বলছিল যে এই তেজপাতা গাছটা একটু সরিয়ে অন্যদিকে লাগাবে, কেননা এখানে না একটা বড় কাঁঠাল গাছ হচ্ছে, তো এখানের গাছটা সেজন্য রাখবে না।
আজ বেশ কিছুদিন ধরে প্রচুর শাড়ি এক জায়গায় জড়ো হয়ে রয়েছে, নোংরা শাড়ি। তো মা একদমই সময় পাচ্ছে না, তো সেই কারণে আজকে দেখো অনেক শাড়ি কিন্তু মা ধুয়ে দিয়েছে, মানে শাড়িগুলোতে মার দিয়েছে। তো আমাকে বলছে যে সন্ধ্যাবেলায় শাড়িগুলো একসঙ্গে দুজনে ভাঁজ করব, কেননা মার দেওয়া শাড়ি না একা একা ভাঁজ করা যায় না। আর ভাঁজ করে মা বলছে আমি একেবারে আলমারিতে রেখে দেব। আমিও কিন্তু সকালবেলায় অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি। তো সকাল সকাল যদি জামা কাপড় কেচে দেওয়া যায় না তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আজকে না একটু মেঘলা মেঘলা করছে, বেশ কিছুদিন ধরে বেশ সুন্দর রোদ হচ্ছে। মা কিন্তু বিকালবেলায় দোকান নিয়ে যাবে, তো সেই কারণে দেখো আলু সেদ্ধ করা হয়েছে। এই আলুগুলোই কিন্তু আমি এখন ছুলে দেব আর তারপরে একটু মাখিয়ে দেব। সকালবেলায় যখন আমি রান্না করি তখন কিন্তু বাইরের উনুনে বা পরে রান্না করার পরে মাঝে মাঝে মা আলু সেদ্ধ করতে বসিয়ে দেয়, কেননা আলুটা সেদ্ধ করতে তো একটু টাইম লাগে। আর এদিকে দেখো এখানে শসা, পেঁয়াজ, ধনে পাতা এগুলোও কিন্তু কাটা হয়ে গেছে। আমার শ্বশুরমশাই কিন্তু মায়ের এই ফুচকার ব্যবসায় প্রচুর পরিমাণে সাহায্য করে, না হলে একার পক্ষে কিন্তু এটা সম্ভব নয়। সিদ্ধ করা আলুগুলো কিন্তু আমার ছোলা হয়ে গেছে, আর মাই কিন্তু আজকে মাখিয়ে নেবে। আমাদের বাড়িতে কিন্তু অনেক পায়রা ছিল, আর সেই পায়রার পরিমাণ এখন এসে দাঁড়িয়েছে মাত্র দুটো। আসলে আমাদের এদিকে বন বিড়াল আছে, সেই রাত্রেবেলায় বন বিড়াল এসে না একদিন পায়রার অনেকগুলো বাচ্চা খেয়ে ফেলেছিল, আর কিছুদিন আগে একটা পায়রা মারাও গেছে। তো সেই কারণে না আস্তে আস্তে পায়রা কমে আসছে, এখন মাত্র দুটোই আছে।
এখন বেজে গেছে বিকাল চারটে, আর পাপিয়া কিন্তু পড়তে এসেছে। তো আমি কিন্তু এখন ওকে পড়াবো। আর এখনও কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া করা হয়নি, কেননা আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর আকাশে না ভীষণ মেঘ করেছে, এদিকে মা আবার দোকান নিয়ে যাবে। মায়ের সব কিছু আমি গুছিয়ে দিলাম, মানে যেগুলো কাটাকাটি করতে হয়, তারপরে আলু আছে সেই আলুগুলো ছুলে দিলাম, তো এগুলোই করছিলাম আর কি। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
শসা, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা প্রথমে এগুলো সব কিছু গুছিয়ে নিই, আর তারপরে কিন্তু থালায় একভাবে সাজিয়ে দেয় আমার শ্বশুরমশাই।
বিকালবেলায় মা যখন দোকান নিয়ে বেরোয় তখন না অনেকেই আসে ফুচকা খেতে, তো বাড়ির থেকেই অনেকে খেয়ে যায়। তো দেখো এখন কিন্তু মা আলুটা মাখিয়ে নিচ্ছে। আগে না আমি মাকে আলু মাখিয়ে দিতাম, কিন্তু যেহেতু ওখানে লঙ্কার গুঁড়ি দেয় তো তো হাতে জ্বালা করে। এখন কিন্তু ভাত খেতে বসেছি। আর আজকে যেহেতু রান্না হয়েছে তেলাপিয়া মাছ, চাল কুমড়ো আর আলু দিয়ে একদম পাতলা ঝোল। তো দেখো তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছে। প্রথমে ভাবছিলাম যে হয়তো তরকারিটা খুব একটা ভালো লাগবে না খেতে, কিন্তু না, রান্নাটা বেশ সুন্দর হয়েছে। আর চাল কুমড়োগুলো কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি। আমার কিন্তু এখন পাপিয়াকে পড়ানো হয়ে গেছে। আর এখন এসেছি আমাদের কুলতলার এখানে। তো পাপিয়া গেছে দোকানে, আমাদের পাড়ার একটা দোকানে ঘুগনি বিক্রি হয় বিকালের দিকে, তো ও গেছে ঘুগনি আনতে। তো আমি বললাম আমি এখানেই দাঁড়াচ্ছি, আর পাপিয়া গেছে ঘুগনি কিনতে। বড় জেঠিমা এখন কিন্তু সন্ধ্যা দিয়ে দেবে। জেঠিমা যখন অসুস্থ ছিল, মানে জেঠিমার যখন চোখের অপারেশন হয়েছিল, সে কয়েকটা দিন কিন্তু মানে ওই এক মাস মতো আমি কিন্তু কুলতলায় সন্ধ্যা দিয়েছি। আর তানিয়া পাপিয়াও দিয়েছে। আমাদের কুলতলায় না একটা লাইট নেই, মানে লাইটটার ব্যবস্থাটা এখনও করা হয়নি। যাই হোক, সেই জন্য সন্ধ্যার পরে এখানে অন্ধকার হয়ে থাকে। তো সেই কারণেই জেঠিমা একটু তাড়াতাড়ি করেই বিকালবেলায় সন্ধ্যা দিয়ে দেয়, কেননা এই সাইডটা একটু অন্ধকার থাকে তো সেই জন্য। আর পাপিয়া কিন্তু দোকানে গেছিলো ঘুগনি কিনতে, তো ও বাড়ি চলে গেছে আর আমি ঘুগনি নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন বাজে রাত্রি নটা, আর আমার শাশুড়ি মা কিন্তু দোকান নিয়ে চলে এসেছে। বিকালবেলা বাবা দোকানটা দিয়ে আসে আর রাত্রেবেলা আবার নিয়ে আসে। বাবা ওই আটটা সাড়ে আটটার দিকে বাড়িতে চলে আসে, তারপরে যায় মায়ের ওখানে। আর দেখো দোকানে যে সমস্ত মানে জিনিসপত্র সেগুলো এখন ঘরের মধ্যে রেখে দেবে। আমাদের একটা ফুচকার দোকান ঘর আছে, মানে ফুচকার অনেক জিনিসপত্র রাখা যায়, সেখানে রেখে দেবে। আর আজকে রাত্রেবেলা কিন্তু রুটি খাওয়া হবে, সেই জন্য আলু আর পেঁপে দিয়ে দেখো একটা তরকারি রান্না করা হয়েছে। মাই তরকারিটা করেছে আর রুটিগুলো কিন্তু আমি ভেজে নেব। যেহেতু কাঠের জালে রুটি ভাজছি, তো দেখো তাওয়াটা কিন্তু অনেকটাই পুড়ে গেছে, মানে বেশি জাল হয়ে গেছে তো সেই কারণে কিন্তু পুড়ে গেছে। আজকের ভিডিওটি কিন্তু এটুকুই, আর বেশি বড় করছি না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।